আজ মঙ্গলবার সতেরোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের দোসরা জুলাই, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে দিনের আলো থাকতে থাকতে অন্তত একশো আট বার জপ করুন যখন তখন, অবশ্যই উপকৃত হবেন। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই মঙ্গল। আবার এই মঙ্গলই কিন্তু আমাদের ব্লাড ওরিয়েন্টেড যে কোনো প্রবলেমের কারণ। আমাদের শরীরের যে ঊর্জা বা ইচ্ছা শক্তি, এটিও কিন্তু মঙ্গলের কারণে হয়। মহিলাদের চাটে মঙ্গল কিন্তু তার স্বামী, তাহলে বুঝতে পারছেন মঙ্গলের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আবারও বলবো, শনি কিন্তু বক্রি হয়েছে তিরিশে জুন, যার প্রভাব আপনাদের উপরে কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ কিন্তু তার উপরে ব্যয়বহুল একটি দিন, খরচও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। নিজেকে সৃষ্টিশীল বা ক্রিয়েটিভ ক্রিয়াকলাপের মধ্যে নিমজ্জিত রাখার চেষ্টা করুন। অর্থ সম্পর্কিত কোনো সমস্যা নিয়ে কাছের মানুষজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কও কিন্তু বাড়তে পারে এবং তারা আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে অনেক জ্ঞান দিতে পারে। মেজাজ হারালেই ক্ষতি, ঠান্ডা মাথায় তাদের কথা শুনুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আজ আজ কিন্তু আপনাদের কোনো প্রকারভাবেই অফিস পলিটিক্স বা রাজনীতিতে অংশগ্রহণ করা যাবে না। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি এক প্রকার বেশ। বস কলিগ, আজ কিন্তু আপনাদের শিক্ষার ক্ষেত্রে যিনি আপনাদের হেডমাস্টার বা যিনি আপনাদের চিফ বা চেয়ারম্যান বা প্রফেসর, তাদের সাথে আপনারা যতটা সম্ভব নিজেদের সমস্যার কথা যদি শেয়ার করতে পারেন কিছুটা হলেও উপকৃত হবেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউসওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।